হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, নতুন এক ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি নিউ ফারাক্কা নিউ ফোরলেন ব্রিজের উপরে। আপনারা দেখেন কি সুন্দর ভিউ, অসাধারণ ভিউ। দেখেন আমার পিছনে নিউ ফারাক্কা পুরনো ব্রিজ, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই সাইডে দেখেন বাংলাদেশের সাইডে জল চলে যাচ্ছে, গঙ্গা নদীর জল আপনারা দেখতেই পাচ্ছেন। এই ব্রিজের কাজ মোটামুটি হয়ে গেছে। এই যে দেখেন, আমি যখন কিছুদিন আগে ভিডিও বানাইছিলাম তখন এক সাইডে লাইট ছিল, এখন দোনো সাইডে লাইট লেগে গেছে। তো ওই সাইডের কিছুটা বাকি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এক সাইডে এই লেনের কাজটা মোটামুটি পুরোই লাইট বসে গেছে, আপনারা দেখছেন। আর এই সাইডের অর্ধেক লাইট বসে গেছে, মানে অর্ধেকের থেকে কিছু কম। বেশ কয়েকদিনের ভিতরে লাইট এই সাইডের লাইটটাও কমপ্লিট হয়ে যাবে, আপনারা দেখছেন কি সুন্দর। এই ব্রিজ চালু হলে মানুষের যে যানজটের দুর্ভোগ ছিল সেই দুর্ভোগ থেকে অনেকটা রেহাই পাবে এবং মানুষের যে যাতায়াত ছিল সে যাতায়াতের সময়টা অনেকটাই বাঁচবে এই bridge. New Farakka new four lane ব্রিজের এটা পার্কিং এরিয়া, আর এই জায়গাটার কাজ বাকি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখেন এই পার্কিং এরিয়াগুলো, এই যে দেখতে পাচ্ছেন এই পার্কিংয়ের যে পিলারগুলো আছে, পিলারগুলো মোটামুটি হয়েই গেছে। এই পিলারের উপরে গার্ডার বসবে। এই যে এখানে রাখা আছে গার্ডারের যোগান, এই যোগানগুলোই সাহায্যে এখানে গার্ডার বসে যাবে। আর আপনারা দেখছেন ফারাক্কা ব্যারেজের ভিউ, অসাধারণ ভিউ। এই জায়গাটার কাজ হলেই এই ব্রিজটা মোটামুটি কমপ্লিটের পথে। আর এখানেই কাজটা বাকি আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই সাইডে যেমন পার্কিংয়ের কাজটা দেখলেন, ওই সাইডেরও পার্কিংয়ের কাজটা এইভাবেই বাকি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, অসাধারণ কত সুন্দর ব্রিজ। এই ব্রিজ চালু হলে সত্যি এলাকাবাসীর সময় অনেকটাই বেঁচে যাবে এবং যানজটের যে দুর্ভোগ এতদিনের, সেই দুর্ভোগ থেকে রেহাই পাবে। দেখেন পার্কিংয়ের এরিয়া, এবং পার্কিংয়ের এরিয়াতেই কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আমি পুরো জায়গাটাই দেখাচ্ছি এবং পার্কিংয়ের এই পার থেকে ওই পার আমি দেখাচ্ছি। ওই সাইডে গেলে আরও ভালোভাবে বুঝতে পারবেন পার্কিংয়ের এরিয়াটা।
আপনারা দেখুন কত সুন্দরভাবে কাজ হচ্ছে। এবং এই যারা পাশে রাখা আছে কাঠগুলো, এই কাঠগুলো আশা করছি সম্ভবত যোগান লাগানোর জন্য ব্যবহৃত হবে। এই যে দেখেন পার্কিং এরিয়া, আপনাদেরকে আমি আরও কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখেন পিলারের কাজ হয়ে গেছে। এই যে দেখেন পার্কিং এরিয়াটা, এই যে সাইডে অনেক কাজ বাকি। এই ব্রিজের কাজ মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে, শুধু এই পার্কিংয়ের জায়গাটাই বাকি আছে। পার্কিংটা হয়ে গেলেই এই ব্রিজ কমপ্লিট হয়ে যাবে। এই ব্রিজ চালু হওয়ার কথা ছিল একত্রিশ জুলাই, কিন্তু সম্ভবত সে একত্রিশ জুলাই কাজ এখন অবধি হয়ে ওঠেনি। আপনাদেরকে আমি দেখাচ্ছি সেই ব্রিজের লাইভ ফুটেজ। এই দেখেন আপনারা, এই জায়গাটা পার্কিং এরিয়া, এই জায়গাটাই কাজ বাকি আছে। এই কাজটা সম্পূর্ণ হলেই ব্রিজ ডেলিভারি। আমার ভিডিওতে এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনাদেরকে আমি অনুরোধ জানাই আমার এই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিও। ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ।